IPL এর তিনটে অনেক বড় নিউজ। এক নম্বর নিউজ হচ্ছে কলকাতা নাইট রাইডার্সকে নিয়ে। কলকাতা নাইট রাইডার্স শ্রেয়াস আয়ারকে ছেড়ে কত বড় মিস্টেক করেছে, এখন তারা অনেক পস্তাচ্ছে। দু হাজার চব্বিশ সালে চ্যাম্পিয়ন করেছিল, সেই চ্যাম্পিয়ন ক্যাপ্টেনকে তারা রিটেন করেনি, রিলিজ করে দিয়েছিল দু হাজার পঁচিশ সালে এবং মেগা অকশনে আজিঙ্ক্য রাহানেকে কেনার পর তাকে ক্যাপ্টেন্সি দিয়ে দিয়েছিল এবং খুবই বাজে পারফরমেন্স হলো কলকাতা নাইট রাইডার্সের। তারপর কলকাতা নাইট রাইডার্স এতটা পস্তাচ্ছে, এতটা পস্তাচ্ছে কি এখন কে এল রাহুল আর সঞ্জু স্যামসনের মধ্যে এই দুজনকে আনার জন্য ভাই এখন জি জান লাগাচ্ছে। সঞ্জু স্যামসন আর কে এল রাহুলকে আনার জন্য যথেষ্ট চেষ্টা করছে, এইরকম খবর বেরিয়ে আসছে। সঞ্জু স্যামসন আর কে এল রাহুলকে নাকি অফারও দিয়ে ফেলেছে ক্যাপ্টেন্সি। এই দুজনের মধ্যে একজন যদি কলকাতা নাইট রাইডার্সের দলে আসে তাহলে তাকে নাকি ক্যাপ্টেন্সি দেবে। তো এখানেই বোঝা যাচ্ছে কি শ্রেয়াস আয়ারকে ছেড়ে কত বড় মিস্টেক করেছে কলকাতা নাইট রাইডার্স। ক্যাপ্টেন্সির জন্য এখন জি জান লাগাচ্ছে কলকাতা নাইট রাইডার্স। একটা এমন প্লেয়ারকে দেখছে কি সে যেন ক্যাপ্টেন্সি করতে পারে, উইকেট কিপার করতে পারে, ওপেনিং ব্যাটসম্যানও হতে পারে, এরকম ভাবে খুঁজছে। মানে দুটো প্লেয়ার এমন আছে যারা এরকম কাজ করতে পারে, কে এল রাহুল আর সঞ্জু স্যামসন। তো এই দুজনকে আনার জন্য যথেষ্ট চেষ্টা করছে কলকাতা নাইট রাইডার্স এবং শ্রেয়াস আয়ারকে ছেড়ে কত বড় মিস্টেক করেছে এখন সেটা প্রমাণ হয়ে যাচ্ছে ভাই। কলকাতা নাইট রাইডার্স এই কাজগুলো বিভিন্ন ধরনের করে থাকে, যেমন সূর্যকুমার যাদবকে ছেড়ে দিয়েছিল দু হাজার একুশ সালে, শুভমান গিলকে ছেড়ে দিয়েছিল। শুভমান গিল ক্যাপ্টেন্সির দাবেদার ছিল কলকাতা নাইট রাইডার্সের। দিয়ে ভেঙ্কটেশ আয়ার ছ সাতটা ম্যাচে ভালো খেলে নিয়েছিল দু হাজার একুশ সালে, তারপর শুভমান গিলকে রিলিজ করে দিয়েছিল, ভেঙ্কটেশ আয়ারকে রেখে দিয়েছিল। দিয়ে অনেক বড় একটা মিস্টেক হয়ে গিয়েছিল কলকাতা নাইট রাইডার্সের। দিয়ে সেই ক্যাপ্টেন্সির দাবেদার শুভমান গিল এখন অনেক বড় প্লেয়ার হয়ে গেছে, ভারতের ক্যাপ্টেন হয়ে গিয়েছে। তো সেই কাজটা আবার শ্রেয়াস আয়ারের সঙ্গে হয়েছে। শ্রেয়াস আয়ার চ্যাম্পিয়ন করার পরেও তাকে রিটার্ন করেনি। সে হয়তো একটু টাকা বেশি চেয়েছিল বা অফার বেশি চেয়েছিল কি না আমাকে এত টাকা লাগবে, তো সেই জিনিসটা মানেনি হয়তো কলকাতা নাইট রাইডার্সের ম্যানেজমেন্ট এবং তাকে রিলিজ করে দিয়েছিল, অন্য দলে যেতে দিয়েছিল। এবং তারপরেই কলকাতা নাইট রাইডার্সের দল এখন অনেক মনে হচ্ছে পস্তাচ্ছে এবং একটা ক্যাপ্টেন্সি এখন খুঁজছে। যেমন কে এল রাহুল সঞ্জু স্যামসনকে নিয়ে আসার জন্য এখন জি জান লাগাচ্ছে দিল্লি ক্যাপিটালস, তারপর রাজস্থান রয়্যালসের সঙ্গে লাগাতার কানেক্ট হয়ে আছে, লাগাতার তারা কথা বলা বলি করছে সঞ্জু স্যামসন আর কে এল রাহুলকে নিয়ে আসার জন্য। এই খবরটা বেরিয়ে আসছে বিভিন্ন নিউজ চ্যানেলে, কিন্তু এই খবরটা দিয়েছে, তো তাই জন্য আমিও দিচ্ছি ভাই এই নিউজটা, কেননা এই নিউজটা বিভিন্ন ধরনের চ্যানেলে দিচ্ছে, তো সত্যি হতে পারে। তো জি জান লাগাচ্ছে কলকাতা নাইট রাইডার্স এই দুজনের মধ্যে একজনকে নিয়ে আসার জন্য। দুই নম্বর নিউজ হচ্ছে মোহাম্মদ সামি। মোহাম্মদ সামিকে সানরাইজার্স হায়দ্রাবাদ রিলিজ করে দিতে পারে। মোহাম্মদ সামি একটা ইন্টারভিউ করেছে নিউজ টোয়েন্টি ফোর চ্যানেলের সাথে এবং তার কথাবার্তা শুনে মনে হচ্ছে কি সানরাইজার্স হায়দ্রাবাদ তাকে রিলিজ করে দিতে পারে IPL দু হাজার ছাব্বিশ সালের জন্য এবং সে অকশানে যেতে পারে এবং অকশান থেকে আবার অন্য কোনো দলে যেতে পারে, এরকম রিপোর্ট বেরিয়ে আসছে। তিন নম্বর রবিচন্দ্রন অশ্বিন। রবিচন্দ্রন অশ্বিন এরকম রিপোর্ট বেরিয়ে আসছে কি দু হাজার ছাব্বিশ the hundred লিগে রবিচন্দ্রন অশ্বিন খেলতে পারে, এরকম রিপোর্ট বেরিয়ে আসছে। তো রবিচন্দ্রন অশ্বিন যদি the hundred league খেলে তাহলে কিন্তু ভারতের প্রথম প্লেয়ার হয়ে যাবে the hundred league খেলবে, কেননা The hundred লিগে এখন পর্যন্ত ভারতের কোনো প্লেয়ার খেলেনি এবং দু হাজার ছাব্বিশ সালে যদি আশ্বিন খেলে the hundred league, তাহলে কিন্তু ভারতের প্রথম প্লেয়ার হয়ে যাবে রবিচন্দ্রন আশ্বিন। রবিচন্দ্রন আশ্বিন এখন বিভিন্ন লিগ খেলতে পারে, সবগুলো লিগ খেলতে পারে, যেহেতু সে আইপিএল থেকে অবসর নিয়েছে, ইন্টারন্যাশনাল থেকে অবসর নিয়েছে, তো বাইরে যতগুলো লিগ চলছে সবগুলোই লিগ কিন্তু সে খেলতে পারে। কিন্তু এখন একটা লিগের কথাই রিপোর্ট বেরিয়ে আসছে কি the hundred league দু হাজার ছাব্বিশ সালে খেলতে পারে রবিচন্দ্রন আশ্বিন, এরকম রিপোর্ট বেরিয়ে আসছে। তো এই তিনটে নিউজ তোমাদেরকে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে এবং লাইক, শেয়ার, ফলো, সাবস্ক্রাইব করে দেবে।